জহার গেগে সুনীল সরেন সামক সগুন দারাম তাই তেইন ভিডিও টোপিক হোক পোড়াই বাবা নিয়া ভিডিও বনিয়া বাংলা তদ আক এবং ইংরেজি তদ হচ্া ক্রাউন ফ্লাওয়ার এবং মানে বিগ্ঞানিক ভাষাতে ক্লোট্রিপস গিগিনটাই তো নিয়ে সত আকন্দ বা মানে পড় মানে আকানা বিশেষ গুনাগুন বনেলা চেচে গুন দারে মধ্যে যেমন হাই বা এবং হাপানি মানুষ ডায়রিয়া চরম রোগ আছু রোগের নিয়ে দারে। যতক জতো কেবন ঠোকম এবং দারে মধ্যে এমনগে গুনাগুন মানে আবাদ অকা হুদিস বানুক এবং নিয়া মধ্যে বিভিন্ন এনটিবায়োটিকায় কমিয়ায় বিভিন্ন রান মুরগান লাগা তো আবনা সন্ধে নলেজ বানুক তো তো

आपे सपोर्ट खूबगे जरूर दरकारा